এখনই মানুষের ভিডিও দেখা বন্ধ করুন। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি প্রতিদিন কত মানুষের ভিডিও দেখবেন? আমাদের ভিডিওটি শো করানোর জন্য আমরা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করি, আর প্রতিদিন এই কমেন্ট করি এবং প্রতিদিন তারা এসে আমাদের ভিডিওতে কমেন্ট করে। এই যে প্রতিদিন কমেন্ট করে, এটা কিন্তু গিভ অ্যান্ড টেক হয়ে যাচ্ছে। এই গিভ অ্যান্ড টেক যদি প্রতিদিন হয় তাহলে তো আমার ভিডিওতে ভিউজ দিবে না, আপনার ভিডিওতে ভিউজ দেবে না। আপনার কাজ হচ্ছে সুন্দর একটি কন্টেন্ট তৈরি করা, প্রতিভা তুলে ধরা। আপনি যে প্রতিদিন অন্যের ভিডিওতে কমেন্ট করেন আর তিনি এসে আপনার ভিডিওতে কমেন্ট করে, এবং একশো জনকে আপনি কমেন্ট করতে পেরেছেন বা কমেন্ট করলেন, কিন্তু আপনি হাজার হাজার ভিউজের দরকার, আপনি কত মানুষের ভিডিও দেখে কমেন্ট করবেন? তাই সুন্দর তথ্যমূলক ভিডিও তৈরি করুন, যে ভিডিওগুলো মানুষ দেখবে এবং দেখে কিছু শিক্ষা গ্রহণ করবে, হোক সেটা ফেসবুক গাইডলাইন সম্বন্ধে, হোক দেশের উন্নয়নের সম্বন্ধে, হোক funny video, tech related video, যে ধরনের ভিডিও তৈরি করতে আপনার ভালো লাগে, আপনি যেটা পারফেক্ট এবং পারবেন সেই ভিডিও আপনি তৈরি করেন। এমন ভিডিও তৈরি করেন যেগুলো মানুষ দেখতে বাধ্য। এবং আপনি একটা ভিডিও তৈরি করলেন, আপনি প্রতিনিয়ত মানুষের লাইভে গিয়ে মানুষের ভিডিও দেখে আপনি গঠনমূলক কমেন্ট করছেন, আর আপনি আপনার কন্টেন্টের মনোযোগ না দেওয়াতে তেমন কোনো কিছুই অডিয়েন্সরা পাচ্ছে না, সে কারণে আপনার ভিডিও আপনার সম্মান রক্ষার্থে তারা দেখে কমেন্ট করে গেছে। আপনি এমন ভিডিও তৈরি করুন যে ভিডিওগুলি ভাইরাল হবে, ফেসবুক ভাইরাল করবে। আপনি গিভ অ্যান্ড টেক করবেন, আপনি তার ভিডিও দেখবেন, সে এসে আপনার ভিডিও দেখবে। এগুলি বন্ধ করুন, সুন্দর কন্টেন্ট তৈরি করুন। ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য। যে অন্যের ভিডিও না দেখলে নিজের ভিডিও ভাইরাল হবে না। ফেসবুক কোথায় কোন গাইডলাইনে এই সমস্ত কথা বলেছে, লিখেছে যে আপনি অন্যের ভিডিও দেখতে হবে। আরে ভাই, আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার প্রতিভা দেখান, আপনি সুন্দর ভিডিও তৈরি করুন যেগুলো মানুষ দেখবে, শিখবে। আপনি ফলো দিয়ে হাজার হাজার ফলোয়ার নিয়ে আসছেন, আর সে ফলোয়াররা কিন্তু আপনার ভিডিও আপনার সম্মান রক্ষার্থে দেখছে, বা তার ভিডিও আপনার সম্মান দেখানোর জন্য আপনি দেখছেন এবং গঠনমূলক কমেন্ট করছেন। কখনো ফলোয়াররা আপনার ভিডিও ভাইরাল করবে না। নন ফলোয়াররা যারা আপনার ভিডিও পছন্দ করে, আপনাকে ভালোবেসে ভিডিওতে কমেন্ট করেছে, লাইক করেছে, ফলো করেছে, তারা আপনার ভিডিও শেয়ার করবে এবং ভাইরাল করবে। একটা কথা মনে রাখবেন, সব সময় নিজের কন্টেন্টের দিকে মনোযোগ দিবেন, সেখানে অর্থবহ প্রতিভা তৈরি করতে হবে আপনাকে। আপনার পেজ অবশ্যই ভাইরাল হবে। আপনার আপনি দেখবেন আজকে দুশো ভিউজ, কালকে তিনশো ভিউজ হচ্ছে, কোন একদিন একটা ভিডিও যদি ফেসবুকের নজরে পড়ে যায়, ঠিকই কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনি অত্যন্ত চমৎকার প্রতিভা দেখে ভিডিও তৈরি করছেন, আবার অন্য কেউ শুধু শুধু একটা নর্মাল ভিডিও তৈরি করছে, সেই ভিডিও ভাইরাল হচ্ছে। ভাই, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। কোন একদিন যদি আপনি ফেসবুকের নজরে পড়ে যান, ইনশাআল্লাহ দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে প্রত্যেকটা ভিডিও আপনার নিয়ম মাফিক ভাইরাল হতেই থাকবে। তাই গিভ অ্যান্ড টেক বন্ধ করুন, অন্যের ভিডিও দেখা বন্ধ করুন। হ্যাঁ, যতটুকু সময় পান অন্যের ভিডিও দেখেন, সমস্যা নাই। আমি বলবো না যে একবার আপনি দেখবেন না, যতটুকু সময় পান চেষ্টা করুন, কিন্তু আপনি এমন মনোভাব নেবেন না যে আপনি অন্যের ভিডিও দেখতে হবে নতুবা আমার ভিডিও ভাইরাল হবে না। এই ধরনের মনোভাব আপনি বন্ধ করে ফেসবুকে কাজ করুন, আপনার কন্টেন্ট সুন্দর করুন। আজকে এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।